ছি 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 রোজাদার ছি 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 রে, সেহরি করলি ইফতার করলি নামাজ পড়লি না, ছি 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 রোজাদার ছি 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 রে। আমার মেসেজ করে, কমেন্ট করে, কল দেয় যে ভাই রাইড শেয়ার জগতে আমি আসমু। ওখানে এটা জন্য কিছু বলার আছে, ওনারা ভাবে কি জানেন, এখানে আসলেই টাকা আর টাকা। আসলে কি বাস্তব এটা ভাই? ওত্তরি ফ্লাইওভার জ্যাম, I high. এটা কি আপনার কলেজ গেট?
হুম,
এটা কলেজ গেট
এটা পুরোটাই কলেজ গেট। জামাল এই জায়গায় পড়বেন বাজার।
এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, bike সার্ভিসিং না?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
bike সার্ভিসিং আপনার?
হ্যাঁ, টিভিএস বাজার অথরাইজড আর হিরো ইয়ামাহা বাকিদের রেগুলার।
আচ্ছা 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 আচ্ছা,
সাথে আপনাদের এই যে এটার যা পার্টস আছে এগুলো আমি সরাসরি ইম্পোর্ট করি।
ইয়ামা। আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কাছে একটু কমে পাওয়া যাবে।
হ্যাঁ, অবশ্যই কমে পাওয়া যাবে, শুধু ওইটা না। হ্যাঁ, খালি কোন সজীব ভাইয়ের আমি ভাই লাগে, আর কিছু লাগে না।
আচ্ছা আচ্ছা, তাহলে তো ইনশাল্লাহ।
ভাই ভালো আছো ভাই? এটা মাস্টার সার্ভিস যেমন এটা 1200 টাকা, এটা করাবেন আমার পরিচয় দিলে 900 টাকা রাখবে।
আচ্ছা আচ্ছা, মাস্টার সার্ভিসটা
হ্যাঁ, ইয়ামাহা লুপ যেটা bike এ লাগানো ওটা।
তাহলে আপনার একটু লুজ লাগবে, একটু জায়গা নাই আর একটু কতখানি দেখেন ভাই। তো ইয়া কমলাপুর না? ওই ট্রিপটা আমি এখন ড্রপ করে দিলাম। এখন ঘড়িতে সময় আপনার 12টা বেজে 42 মিনিট, বাট ক্যামেরায় আমার রেকর্ড হয় নাই। তো আমি এখন আপনাদের হিসাবটা জানাই দিই যে ওই ট্রিপে ভাড়া আসছিল মোট 185 টাকা, যাত্রী আমাকে দিচ্ছে 160 টাকা, মানে ওনার প্রায় 20 টাকা ডিসকাউন্ট ছিল। তো আমি এখন আছি খিলগাঁওর দিকে, এখান থেকে দেখি অ্যাপে পাই আর কন্টাক্টে পাই, যেখান দিয়ে পাই নিব, নেওয়ার চেষ্টা করবো ভাই। এখন প্রায় সময় হয়ে গেছে। আজকে বাইরে প্রচণ্ড রোদ, মানে বলার বাইরে, মানে শরীরের তো একদম পুরো অবস্থা খারাপ। আবার নেক্সট ট্রিপ যখন পাবো তখন আপনাদের সামনে ফিরতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আলহামদুলিল্লাহ এই খিলগাঁওয়ের এদিকে এসে দাঁড়াইছিলাম, তো বেশিক্ষণ দাঁড়ানো লাগে না, প্রায় 5-7 মিনিটের মতো হয়েছে। তো এটা কোনটাকে যাত্রী নিলাম, এই যাত্রী যাবে হচ্ছে আপনার গুলিস্তান জিপিও, একদম মানে মোড়ে। তো এখানে গুলিস্তান কখনো যাইতাম না, আজকে তাও আবার এই অবস্থায়, কিন্তু গেলাম একটাই কারণে যে ভাই টিপ ছাড়া যাবে না, যেমনি হোক আপনার করে টাকা ইনকাম করা লাগবে। তো সেই হিসাব করে নিলাম যে গুলিস্তান থেকে হয়তো কোনো একটা মিলাইতে পারবো বা কোনো এক জায়গায়, আল্লাহ ভরসা, জ্যাম হোক জট হোক যা হয় হইব, যাওয়া তো লাগবে আর টাকা ইনকাম করা লাগবে। That's why আপনার নিলাম ভাই। রাস্তাঘাটে টিপ নাই, একদমই টিপ নাই, এই অবস্থা। অ্যাপেও কল নাই ঠিক মতো। এই যাত্রীর সাথে আমার ভাড়া চুক্তি হয়েছে 120 টাকা, আর 10 টাকা দাবি করছিলাম, যাওয়ার পর যদি দেয় তো দিবে আর নালে নাই। আর এখান থেকে রাস্তা হবে কত, সর্বোচ্চ গেলে আপনার 5 কিলো। তো চলেন যাওয়া যাক।
এটা তেল খায় বেশি না?
না ভাই চলে।
এটা গাড়ি কয় লক্ষ টাকা দাম?
এটা ভাই সর্বমোট 2.5 লক্ষ টাকা পড়ে, 2,54,000 টাকা বর্তমান।
20 টাকা আছে, 10।
ভাই 10 টাকা দাবি করছিলাম।
না না,
<laughs> দিল না 10 টাকা। আচ্ছা প্যারা নাই, আছে এখন গুলিস্তান। এখান থেকে দেখি কোথায় টিপ হয়, ওইদিকে যা দাঁড়াই, ওইদিকে তো অসম্ভব দাঁড়ানোর মতো। আমার দুইটা টিপ কমপ্লিট হইলো এখন পর্যন্ত। এখন দাঁড়ানো তো জায়গায় দেখতেছি না, দাঁড়ামুডা কই। হ্যাঁ চলো। ওরে বাবা রে বাবা, বসেন ভাই। আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় 2টা বেজে 3 মিনিট। তো লাস্ট টিপ নামাইছিলাম কয়টা বাজে আমার খেয়াল নাই ভাই, আমি তো বইসা আছি বইসা আছি। আর নামাইছিলাম সেই গুলিস্তান, আসি আপনার এখন পল্টন। এই পল্টন থেকে টিপ নিলাম, তাও আবার প্রায় আধা ঘন্টার উপরে মনে হয় বসছি। আর ওইখান থেকে বসছিলাম অনেকক্ষণ, মনে নাই। যাই হোক, এখন একটা আপ ডাউন যাত্রী নিলাম। এই যাত্রী যাবে হচ্ছে মোহাম্মদপুর কলেজ গেট, আর উনি আসবে এবার 5 মিনিট লেট করবে, আবার চলে আসবে এখানেই। তো প্রায় 360 টাকার মতো মানে ওনার সাথে কন্ট্যাক্ট হইলো আমার। রাস্তা তো জ্যাম দেখতে পাইতেছেন আপনারা, মারাত্মক জ্যাম। আর এখান থেকে আপনার রাস্তা দেখাইতেছে 8 কিলোমিটার, যেতে সময় লাগবে 20 মিনিট। এই হলো 20 মিনিটের অবস্থা দেখেন। আমি এইখানে জ্যামে পড়ছি, বাকিটা সামনে কি অবস্থা কে জানে। ফাঁকা তো দেখাইতেছে, সমস্যা নাই, মনে হয় সামনে ফাঁকা আছে, এখানটা একটু জ্যাম। তো এই হলো কথা, চলেন। আর এখন পর্যন্ত আমি দুই টিপ দিয়ে ইনকাম করছি কত? প্রথম টিপ দিলাম আমি 160 টাকা, আর এই টিপ দিলাম 120 টাকা, তাহলে 280 টাকার মতো ইনকাম করছি। আর এটা হলো 360 টাকা একটা টিপ আপ ডাউন। চলেন যাই। এই পরিবেশটা যখনই আসি তখনই খুব ভালো লাগে ভাই, মানে রমনা পার্কের সাইডটা তো মানে খুবই একটা ভালো একটা পরিবেশ। আর এটা আমি যখনই আসি, শীতের সময় আসলে তো ভাই কোনো কথাই নাই, পুরো শরীর কাঁপনে চলে যায়। আর এখন মানে একদম পুরো গরমের টাইম, তাও আপনার ভালো লাগতেছে, আর জিনিসটাই অন্যরকম লাগতেছে, গ্রামীণ একটা পরিবেশ ফিল হইতেছে। ঢাকার শহরের ভিতরে আমার কাছে এইটা লাগে, আরেকটা লাগে আপনার ওই যে চন্দ্রিমা উদ্যান যেটাকে বলে, সেই রোডটাতে গেলে ভালো লাগে। আমাকে হয়তো ভাই অনেকে মেসেজ দিছেন, ফোন দিছেন, বা অনেকে কমেন্টও ভাই করেন, তাই না? আমি কিন্তু সবাইরে ভাই ঠিকমতো সময়, উপযুক্ত সময় আমি মেসেজটা রিপ্লাই দিতে পারি না, বা কলটা ধরতে পারি না, বা মানে কলটা ধরছি 1 মিনিট কথা বলছি, ঠিক আছে, দেখা গেল যে আবার করে কেটে দেওয়া লাগছে। আপনাকে আমি ঠিকমতো বলতেও পারি না যে ভাই আপনাকে আমি পরে কল দিচ্ছি, মানে এই কথাটা আমি বলার সুযোগটা পাই নাই। এর জন্য ভাই কেউ হতাশ হয়ে না, মন খারাপ করেন না ভাই। আসলে ভাই আমার সময় স্বল্পতা বা আমি এই রাস্তাঘাটে থাকি, ব্যস্ততা থাকে, বুঝছেন ভাই, তো এটার জন্য আর কি আমি সেটা মানে দিতে পারি না আপনাদের। তো আমার এর জন্য কিন্তু আমার ভাই ফেসবুক পেজ আছে এবং হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, চাইলে কিন্তু আপনারা সেইখানে আমাকে নক দিতে পারেন। এখানে আমি সবসময় অ্যাক্টিভ থাকি, হয়তো আমি 1 ঘন্টা পরে দেখলাম বা দুই ঘন্টা পরে দেখলাম বা একদিন পরেই আমি দেখলাম দেখে কিন্তু আমি রিপ্লাই করবো 100%। এমন কেউ বলতে পারবেন না ভাই, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার সাবস্ক্রাইবার আছেন, ফলোয়ার আছেন, যে আমি তাদের মেসেজে রিপ্লাই দিইনি, এমন কেউ কিছু বলতে পারবেন আশা করি। তো এটাই ভাই, কেউ হতাশ হবেন না, মন খারাপ করেন না। এরকম অনেকজনের সাথেই হয়েছে ভাই, আমি ঠিক মতো তাদেরকে আমি বলতেও পারি না যে ভাই আসলে আমি কেন ভাই ফোনটা কাটলাম বা কেন আমি এই মুহূর্তে আপনাদের বলতে পারলাম না, মেসেজের উত্তর দিতে পারলাম না, ঠিক আছে। তো এটাই ভাই, আপনারা দয়া করে মেসেজটা করে আমার জন্য ভালো হয়, কারণ ফোন ধরতে পারি না সবসময় ভাই। মেসেজটা করলে আমার হয়তো বা পরে সময় করে দেখতে পাবো। এই ভিডিওটা দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর ফেসবুক পেজটা ফলো দিয়ে আসেন। এটা কি আপনার কলেজ গেট? এটা কলেজ গেট?
এটা পুরোটাই কলেজ গেট।
ও আচ্ছা, আমি ভাবছিলাম আপনার ওই টাকার কথা বলছেন, ওই কলেজ গেটের, আমি এটা ভাবি নাই।
আমার নাম্বারটা একটু রাখেন কষ্ট করে, আমি এখানে থাকবো তো, যাবেন না আবার? আমার নাম্বারটা একটু রাখেন।
A few moments later.
এখানে বেরোবেন না, বরাবর বসেন। তো বাইরে নিয়ে এখন যাইতেছি আবার সেই আপনার পুরানা পল্টন। তো চলেন যাওয়া যাক। আর এই জায়গাটার কথা আমি বলছিলাম তখন আপনাদের একটু আগেই যে ভালো লাগে আমার জায়গাটা। এই যে সেই জায়গাটা দেখেন, মানে একদম শান্তি ভাই, শান্তির জায়গা। কিন্তু এখন তো রোদের তাপটা বেশি, সেই কারণে একটু অশান্তি লাগতেছে, বাট আপনি এখানে কোথাও বসলে আপনার খুব ভালো লাগবে। আর আমাকে ভাই অনেকেই মেসেজ করেন যে ভাই নতুন রাইড শেয়ার করার জন্য। ভাই আসলে ভাই আমি একটা কথা বরাবরের মতো বলে দিই ভাই, আপনারা যদি একদম কোনো উপায় না থাকে, কোনো অপশন না থাকে, তাহলে ভাই আপনারা এই পথটাতে আসেন, এর আগে আইসেন, ঠিক আছে? আসলে আপনাদের একটা ক্ষয়ক্ষতি হওয়ার চান্স আছে ভাই, বুঝছেন? আপনি 1 লাখ টাকা দিয়ে বা 50,000 টাকা দিয়ে bike কিনলেন, সেই টাকাটাই আপনার নষ্ট হবে, বুঝতে পারছেন? তো আশা করি ভাই আপনারা যদি অপশন থাকে তাহলে আইসেন। এখন দেয়ালের সাথে পিঠ লাগে গেছে আপনার, ঠিক আছে, তখন আপনি কি করবেন? তখন আপনি আসেন। এছাড়া তো মানে দুইটা তো খায় বাঁচতে হইব ভাই, কিছু না কিছু করে তো বাঁচতে হইব ভাই। ওই তখনই আপনারা এই লাইনে আসেন, এর আগে আসা দরকার নেই, ঠিক আছে? কারণ বর্তমান অবস্থা ভাই অনেকই খারাপ। অনেকে ভাই বললে, সত্যি কথা বললে হয়তো বা গায়ে লাগতে পারে বা খারাপ লাগতে পারে, মনে হয় বলতেছে যে ভাই এরকম। আসলে ভাই তেমন কিছু না, আসলে জিনিসটা হলো যেটা সত্য বাস্তবতা সেটাই ভাই তুলে ধরি আমি।
তো এই ভাইয়ের রেকর্ডটা আমি করতে পারি নাই, কারণ আমার ক্যামেরা টিপ লাগে নাই। যাই হোক, আমি বলে দিচ্ছি আপনাদেরকে, এই ভাই আমাকে যাওয়ার সময় দিছিল 200 টাকা, আর যখন ওনাকে নিয়ে আসলাম, নামাই দিলাম, তখন উনি আমাকে দিচ্ছে 190 টাকা। তাহলে ওনার থেকে আমি পাইলাম মোট 390 টাকা। এরপরের টিপ শুনুন আপনারা।
আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় 3টা 4টাই বাজে, ধরেন 1 মিনিট বাকি আছে। তো পল্টন থেকে যাত্রী নিয়েছিলাম, এই যাত্রীকে উঠেছিলাম আরও 10 মিনিট আগে, বাট মানে তুক্ষার জ্যাম, দুই একটা রাস্তা ঘুরলাম, মানে অবস্থা অনেক খারাপ দেখতেছি। তো এখন যাইতেছিল আমরা মিরপুর 11 নম্বর বড় মসজিদ। রাস্তা দেখাইছিল মোট 15 কিলো গুগল ম্যাপে। তো রাস্তা ছিল আপনার 15 কিলোমিটার, আর যেতে সময় লাগবে আপনার 50 মিনিট। আর এর বিনিময়ে ভাড়া চুক্তি হয়েছে 250 টাকা, তাও অনেক জোরাজোরি কইরা ভাই 250 টাকা আনতে পারছি। এই যাত্রী 200 টাকার উপর দিবেই না। যাই হোক চলেন, যেখানটা ঢুকতেছি সেইখানে আমি জ্যাম পেতেছি। অলরেডি 2-3টা রাস্তা আমি ঘুরছি এখান থেকে, বুঝতে পারছেন? তারপরও মনে করেন এই জ্যাম, ওই রাস্তা তো শাহবাগের রাস্তা পুরো বন্ধ, ওইদিকে জানি কি সমস্যা হয়েছে বুঝি না, অনেক মাইক ক্যামেরা মানে টিভি চ্যানেল আইসা পড়ছে এরকম দেখলাম। তো আর ঢুকি নাই। এই দেখেন এখান থেকেও দেখা যাচ্ছে আপনার পুরো মগবাজার ফ্লাইওভার পর্যন্ত জ্যাম। ওত্তেরি ফ্লাইওভারও জ্যাম, I high রে, এত কষ্ট করে তার জন্য ফ্লাইওভার উঠলাম, দেখি ফ্লাইওভারও জ্যাম। ওই যে নিচেও জ্যাম দেখাইতেছে, নিচে জ্যাম, ফ্লাইওভারে জ্যাম, ঢাকা শহরে মানুষ যাইব কোথায়? 200 টাকা তেল দেন ভাই।
তো আগারগাঁও তালতলা পাম্পের সামনে এসে আমি 200 টাকা তেল নিলাম, আর যাত্রী বললো ভাই আমার এইখানেই নামাই দেন, আর যাওয়া লাগবে না, আপনাকে আমি 200 টাকা দিয়ে দিই। তো আমিও ভাবলাম ঠিক আছে, ওকে ফাইন, কারণ এখানে আপনার প্রায় 11 কিলোমিটার রাস্তা, 200 টাকা, ঠিক আছে, পারফেক্ট, ঠিক আছে। আমি বাসার দিকে যাব, কারণ ইফতার করার সময় হয়ে গেছে। তো এখানে ওনাকে নামাই দিয়ে আমি ডাইরেক্ট চলে গেছি শিশু মেলা। চলেন সেই টিপে যাওয়া যাক, আর সেই টিপটা দেখেন আপনারা।
জিগাতলা মন না? ওকে চলেন। তো আলহামদুলিল্লাহ এখন ঘড়িতে সময় 5টা বেজে 6 মিনিট। তো আসছিলাম এই যে শিশু মেলার সামনে, এখানে দাঁড়াইলাম প্রায় 10 মিনিটের মতো। দাঁড়ানোর পরে আপনার একটা কন্ট্যাক্ট যাত্রী পাইলাম। এই ভাই যাবে হচ্ছে আপনার জিগাতলা মোড়। পাঠাও অ্যাপে দেখাইছে 110, উনি আমার 100 টাকা দিবে বলতেছে। অবশ্য আমার 100 টাকা দিলেও লাভ, কারণ এখন ইফতারের সময় আমি যাবো। বাট তাই বললাম যে ভাই 110 টাকা ঠিক আছে আপনি দিয়েন, 110-20 টাকা যা দেয় হবে, আপনার 5 কিলোমিটার রাস্তা মতো হবে। তো চলেন যাওয়া যাক। ছি ছি রোজাদার ছি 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 রে। ইফতারের বাকি কয় মিনিট আর? এখন বাজে 30, তাহলে এখনো 40 মিনিট আছে। দেন ভাই আপনার তো দেখলেনই, খুশি আছেন তো? ঠিক আছে, আসসালামু আলাইকুম। তো আলহামদুলিল্লাহ 120 টাকাই দিল যাত্রী আমারে। ভাই রমজান মাসে রাইড শেয়ারের খবর কি, ভালো ওটা খারাপ? নতুন নতুন কিছু ড্রাইভার আছে, মানে ওনারা, আমি বলি আপনারে, আমার মেসেজ করে, কমেন্ট করে, কল দেয় যে ভাই রাইড শেয়ার জগতে আমি আসমু।
ভাই কোয়েন না ওগুলো।
এখন এটার জন্য কিছু বলার আছে? ওনারা ভাবে কি জানেন, এখানে আসলেই টাকা আর টাকা। আসলে কি বাস্তব এটা ভাই? আপনার মন থেকে বলেন যে বাস্তবিক কি আসলে এটা? এই জন্য আপনার জিজ্ঞেস করতেছি, কারণ আপনি তো ভাই সত্যি কথা বলতে পারবেন।
ভাই পালা না অবস্থা, সারাদিনে 1000 টাকা মারতে গোয়া ফাটে।
তাই কারণ এটা তো ভাই বুঝে না, বুঝছেন? সারাদিনে ইনকাম কত, এই যে 1000 টাকা হইলো, তাও মনে হয় 1000 টাকা মাত্র হইলো ভাই, সকাল সারাদিন বয়ে খাটলাম।
তাতে তেল ভরছেন না, তাহলে হইছে
তো তেল পড়ছে 200 টাকা শেষ, পাঠাও খরচ আছে না আবার, খাটনি বাল।
থাকে না ভাই রাইতে, বুঝছেন? এগুলো হাত মনে হয়।
আমার তো ভাই এই যে পা পর্যন্ত চাপ, আমি ঘুমাইতে পারি না রাতের বেলা। যাক ভাই, হ্যাঁ ভালো থাকেন, আল্লাহ হাফেজ। কিছু শুনছেন আপনারা? এই ভাইটা কিন্তু রাস্তায় আমি দেখলাম, জাস্ট আপনাদের প্রশ্নের উত্তর ভাই আমি দিতে দিতে পাগল হয়ে গেছি। ভাবলাম যে ওনার একটু জিজ্ঞেস করি ওনার পজিশনটা কি, হয়তো বা আপনারা বুঝতে পারবেন, এই কারণে ওনার একটু জিজ্ঞেস করলাম যে অবস্থাটা কি। ওনার কথা কিছু শুনছেন কিনা আমি জানি না, উনি তো অনেক কথা কম বলছে, আস্তে আস্তে বলছে। বাট আমি আমার জিজ্ঞেস করছি কিগুলো সেগুলো তো আপনারা বুঝতে পারছেন, আর ওনার রিয়াকশন তো দেখছেন, ফেস রিয়াকশন তো দেখছেন। এই যে এখানে দাঁড়াইলে আমি একটা ট্রিপ পাইতাম এখন, মানে বাসার দিকে এখানে ট্রিপ হয়, নিউ মার্কেটে আসছিলাম, তো এখানে 1 মিনিট সময় নষ্ট করলে আমার ইফতারে দেরি হয়ে যাবে। 120-30 টাকা ট্রিপ পাইতাম, কম হইলো, কিন্তু সময় লাগতো, পাইতাম 100% শিওর। আমার এখান থেকে বাসা প্রায় 10 কিলোমিটার মতো, এই 10 কিলোমিটার আমি ফাও চালাতেছি একদম। এই যে জ্যাম শুরু হয়ে গেছে এখানে আবার, I high রে। বাসায় যেতে যেতে আপনাদের আমি হিসাবটা দিয়ে দিই, আজকের ইনকামের হিসাবটা। সেই পল্টন যখন আসছিলাম আপ ডাউন ট্রিপটা দিয়া, তখন পর্যন্ত আমি ইনকাম করছিলাম 690 টাকা। ওইখান থেকে আপনার গেছিলাম 200 টাকা একদম ওই আগারগাঁওর দিকে, আগারগাঁও থেকে আবার এই যে 120 টাকায় নিয়ে আসলাম আপনার একজনের নিউ মার্কেট, তাহলে বরাবর দাঁড়াইলো 1010 টাকা, আলহামদুলিল্লাহ। আর আমি সময় দিছি কতক্ষণ, তাহলে প্রায় 5-6 ঘন্টার মতো হবে। আর এর জন্য আমার আজকে গাড়ি চালাইতে হয়েছে 50 কিলোমিটার, 5 ঘন্টা সময় দিয়া 1010 টাকা ইনকাম করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ বর্তমান রাইড শেয়ারের যে অবস্থা তার মধ্যেও 1000 টাকা আমি গন্ডি পার করতে পারছি ইফতারের আগে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটা ফলো দিবেন অবশ্যই। তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আরো নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে উপহার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।